कॉन्फिडेंस भी लग रहा है। सो।
আমাদের শক্তি মুস্তাফিজুর রহমান, মুম্বাইয়ের বিপক্ষে আমরাই জিতব। ম্যাচ শুরু হওয়ার আগে কঠিন হুমকি দিয়ে একই বললেন অধিনায়ক আকসার প্যাটেল। বিস্তারিত ভিডিওতে দেখুন। আগামীকাল দিল্লির বিপক্ষে মুম্বাই, কথাটা বলতে যতটা না সহজ, পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে সমীকরণ অনেক কঠিন। তাই তো এদিনের ম্যাচটি এক প্রকার বাঁচা মরার লড়াই। এ লড়াইয়ে কোন দল উত্তীর্ণ হবে, টাইগার ভক্তরা চেয়ে আছে দিল্লির পক্ষে। দিল্লি ক্যাপিটালসের পক্ষে ম্যাচ হারলেই সুপার ফোরে যাওয়ার স্বপ্ন ওখানেই শেষ হয়ে যাবে। অন্যদিকে দিল্লি জিতে গেলেও মুম্বাই এখনও সুযোগ মিলবে। তাই তো 6 কোটি রুপির মুস্তাফিজকে রেখেছে যত্নে। তবে ম্যাচ শুরু হওয়ার আগে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আকসার প্যাটেল বলেন, আমাদের একমাত্র শক্তির উৎস মুস্তাফিজুর রহমান। তার স্লোয়ার কাটার নিয়ে করেছি বিশ্লেষণ, উপযুক্ত বাঁচার আশা দেখেছি। তাকে নিয়ে 20 ওভারের মধ্যে কঠিন পরিকল্পনা সাজিয়েছি। যেভাবেই হোক মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচ জিতেই কোয়ালিফাই নিশ্চিত করতে হবে। তো দর্শক, আকসার প্যাটেলের এমন কথা আপনাদের কাছে কেমন হয়েছে? পারবে তো মুস্তাফিজ তার কথা রাখতে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।